হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখানেও এখন আমার সকালের নাস্তা উস্তা শেষ, বাবারে মারে নাস্তা করাই লাইছি, তো সবর নাস্তা শেষ। এখন আমি আঁকি দুপুরের রান্দা লাগিয়ে আঁকি রান্দা বয়াই দিলাম। আর এখানেও একটা হাঁডির মাঝে আমি তেল আর পেঁয়াজ দিয়া আর লবণও দিলাইছি, দিয়া আঁকি আমি এখন বাগার দিলাইছি। এখন এখানেও উড়ির তরকারি রান্ধিমু, কচু উড়ি আঁকি। তো Sylheti দিয়ে আসলে এটারে কচু উড়ি হয়। এখন কচু উড়িটা আঁকি আমি আজকে শুটকি দিয়ে রান্ধিমু। তো শুটকি আমার অনেক অনেক পছন্দর একটা জিনিস। শুটকি আসলে না হইলে আমার হয় না, দুই তিন দিন চার দিন পাঁচ দিন পরে পরে শুটকি রান্ধাও লাগে। এখন আমি ন আর একটা হাঁডির মাঝে আঁকি থোড়া সামান্য তেল দিয়া আর পেঁয়াজ দি বাগার দিলাইছি আর দিলাইছি লবণ। এখন ইনো আর একটা তরকারি আঁকি বয়াইছি, এগু খেসকি মাছ দিয়ে আর খাটল বেশি দি। আর খাটল বিচিটা আসলে আমার বাক্কা আগর রাখি, খাটল খাইছিলাম এটা বহুত দিন আগে। আর এখন আঁকি খাটল বিচি এগু ফ্রিজও আছিল রাখা, সিদ্ধ দেওয়া আঁকি। তো ওটা দিয়ে আঁকি আমি খেসকি মাছ দিয়ে আর খাটল বিচি দিয়ে আঁকি রান্ধিমু। আর এখন এইনো আমি দিলাইছি আর কি সামান্য পানি। আর সরি, রসুনটা দিছি, রসুনটা আমার ক্যামেরা আমি ভুলি গেছি, ক্যামেরাটা অন আছিল না, দুইও তরকারিত রসুন দিলাইছি। এখন সামান্য পানি দিলাইরাম আঁকি দুইও তরকারির মাঝে মশলা দিলাইমু। তো মশলাটা জ্বলতো না করে সামান্য পানি দিছি। এখন আঁকি মশলা দিলাইরাম, ইনো দিলাইরাম মরিচর গুঁড়া। তো মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, শুটকি তরকারি তো একটু জাল হইলে ভালো লাগে। আর এই মরিচও তো জাল হইতো না জানি, কারণ এগো এমনি রেড কালার দেখা যায় বেশি, কিন্তু জাল কম। তো দিলাইছি ইনো ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়া আমি এটারে বালাইলা লাড়িয়া দিলাইছি। এখন এটা আমার বুনাও। আর আমি এখন খেসকি মাছের মাঝে মশলাটা দিলাইমু। তো আমি জাল আঁকি কমাইয়া রাখছিলাম, আমি ওটার মাঝে তরকারির জন্য মশলা দিছি। আর এখন আমি মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া আর সামান্য আঁকি জিরার গুঁড়াও দিলাইমু। তো দিয়া আমি এটারে লাড়িয়া দিলাইমু বালাইলা। আর মশলাটা আঁকি বালাইলা খসাইয়া নিমু। তো মশলাটা কষাইলে আসলে মরিচের যে একটা কাঁচা গন্ধ এটা যাইবগি।
আর এখানেও আমার মশলাটা হয়ে গেছে অলরেডি কষানি। আমি এখন শুটকি দিলাইরাম। তো শুটকিটা আঁকি আগে ভিজাইয়া রাখছিলাম না, একটু শক্ত রয়েছে, ওখানেও লাগি আগে আঁকি বোনার দিলাইরাম। আর এই শুটকিটা ইয়ো বাংলাদেশি। তো শেষ আঁকি চেং মাছের শুটকি আঁকি আর শেষ হয়ে গেছে, খাইতে খাইতে আঁকি ওগুন রয়েছে। এখন আমি মশলার লগে শুটকিটারে বালাইলে একটু বুনিয়া আর সামান্য পানি দিলাইরাম, শুটকিটা একটু আর একটু সিদ্ধ হইতে করি। আর দিয়া আমি এখন গুইরা রাখি দিমু। আর ইবাই দিয়ে আমারও খেসকি মাছের মশলাটাও হয়ে গেছে। আমি এখন কাটল বেশি আঁকি সারি দিলাম। তো কাটল বেশি আগে সারছি কিতা লাগে এগুন তো ফ্রিজও নানি হয়তো একটু শক্ত হয়ে যেতে পারে। কোনো সময় ফ্রিজও আঁকি যদি খাটিয়া তৈ নানি সিদ্ধ দিয়া তৈ, তার বাদেও কোনো সময় শক্ত হয়ে যায়। আর এখন লাগে রাখি নরম, তার বাদেও আঁকি একটু আঁকি আগে বুনিয়া নিরাম গি, কারণ ফ্রিজও কোনো সময় গন্ধ হয়ে যায় কাটল বাসি বেশি দিন থাকলে। তো বাক্কা কতদিন হয়ে গেছে। এখন আমি এটারে বালাইলা লাড়িয়া দিচ্ছি, আমার কাটল বেশি বোনা হয়ে গেছে। আর কাটল বেশি আমার খুব বেশি পছন্দর, কাটল বেশি আমার ভালো লাগে। এমনি কাটলও তো খাওয়া হয় না, তবে বেশি হইলে আর কি এটা খাওয়াও হয় আমরা ঘরও, কাটল বেশি আমরা ঘরও বেশি চলে। এখন আমি পানি দিলাইছি, দিয়া এখন মাছকে চিনচারি দিমু। মাছ চাইরা আঁকি এখন কাটল বেশির লগে মাছটারে আঁকি একটু বুনিমু বালাইলাই, জেলা কি গন্ধ গন্ধ করে না। আর মাছ কেসিন এমনি দেখতে ফ্রেশ লাগে, তো একবারে জোরজোড়া। তবে বাংলাদেশের লাখান যে একটা খেসকি মাছও একটা গ্রান থাকে, ইলা গ্রান পাইছি। বাংলাদেশের খেসকি মাছ রান্ধিলে এমন মজার একটা গ্রান বাড়াইতো, পেট ভরে ভাত খাওয়া যাইতো, কিন্তু ইগু দিয়ে ইলা খাওয়া যায় না, ইলা কি দেশের লাখান মজা নাই। তবে এমনি লাগে অত বাদ লাগে না কি, তবে দেশের যে ফ্রেশ খাইতে এক মজা না নি মজা নাই। আমি এখন গুইরা রাখি দিছি খেসকি মাছটা। আর এবার দিয়ে আমার শুটকিটাও বুনা হয়ে গেছে। এখন আমি উড়ি সারি দিমু। তো কষি উড়ি হইলাম আমি সবটা আসলে কাটিয়া উঠিয়া রেডি করিয়া একবারে আঁকি রান্দাত লাগছি। তো জেলা আঁকি সকাল সকাল হয়ে যায়, কাটাকুটি হইলে গেলে আসল কাটাকুটি যখন শেষ হয়ে যায় তে রান্দাও ইজি লাগে। এখন আমি দিলাইছি আলু, আর আলুটা আমি একবারে বাখে লুকল রাখি চুলাইছি না, এটা ছোটো আলু। তো নতুন আলু আসলে বাকলে উঠলে এক মজা লাগে খাইতে, আমি এটারে চুলাইছি না, দিয়া আমি এখন গুড়িয়া রাখি দিছি। আর এবার দিয়ে আমার খেসকি মাছটা হয়ে গেছে বোনা। এখন আমি শিরা দিলাম।
তো শিরা আমি অত বেশি দিতাম না, একটু আঁকি দিমু। খাটল বেশি লগে অত একবারে শুকনা শুকনা ওই ভালো লাগে না। তো ও আমি দিলাইছি এখন পানি, আর আমি শিরা দিতাম না। আর আমি এখন দিলাইমু পাঁচ ছয়টা কাঁচামরিচ কাটিয়া আঁকি মাঝে দি। তো খেসকি মাছের লগে আসলে কাঁচামরিচ না হইলে গ্রান হয় না। আর চারি পাঁচটা কাঁচামরিচ দিছি, অত বেশি জাল হইতো না, এগো জাল নাই অত মরিচ। আর এখন গুড়িয়া রাখি দিছি, রাখিয়া আর শুটকি তরকারিটা দেখলাম কিলা হইল। এখন শুটকি তরকারি উড়িটা বাক্কাও সিদ্ধ হইয়া আসছে, আর একটু আঁকি সিদ্ধ হইতো। তো শুটকি তরকারির মাঝে একটা গ্রান বারো আস্তা গড় লইলায়, কিন্তু খাইতে তো শুটকি মজা, কিন্তু আস্তা গড় গন্ধ হয়ে যায় কি। এখন আমি আর কি সামান্য পানি দিলাম, উড়িটা বালাইলে আরও হিস্ত করি দিয়া আমি এখন গুইটা রাখি দিমু। তো শুটকি তরকারি আমার ফ্যামিলির সবেও কম বেশ বালা ফাইন, খালি আমার নন্দে খায় না কি, তাই অত বালা পায় না শুটকি তরকারি। শুটকি আনলে হইব তুমি তুমি তাই খালি শুটকি প্রত্যেক দিন খাও, তাই শুটকি অত বালা পায় না। এখন আমার খেসকি মাছটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিলাম। আর মাছের তরকারি তো ধনিয়া পাতা না দিলেও হয় না, ধনিয়া পাতা দিলে একটা গ্রান বার হয়। আর ধনিয়া পাতার গ্রানে জানে হয় না, এই সময় মনে হয়ে যায় বাংলাদেশের বড়ই চাটনির কথা, বাংলাদেশের বড়ই চাটনি। আর চাটনি তো খাইতাম দেশে থাকতে খুব বেশি, ইনো তো আর অত বড়ই পাওয়া যায় না ইনো, আর পাওয়াও যায় না একবারে ওই কেন বড়ই। আর এখন আমি খেসকি মাছটা লামাই লিছি, আমার খেসকি মাছ হয়ে গেছে। আর এই বাইরে আমি শুটকি এখন দেখলাম, শুটকির তরকারি উড়িটা হয়ে গেছে, সিদ্ধ পুরা মতো বোনা হয়েছে। আর এখন আমি শিরা দিলাম, শিরাটা দিয়া আঁকি বালাইলে আমি লাড়িয়া দিলাম। তো আরও একটু শিরা লাগবো, কারণ শুকনা বেশি হয়ে গেছে আর উড়ি বাক্কা নানি। তো আমি এখন গুড়িয়া রাখি দিমু, উড়িটা আমার জাল হইব আর বাক্কা কত সময় জাল দিমু, একটু শিরা আটাইমু, তো খাসা গন্ধটা যাইব। এখন আমার তরকারিটা হয়ে গেছেও, আমি একটা নাগামরিচ আঁকি কাঠিয়া মাঝখানে দিয়ে আমি এমনি সারি দিছি আঁকি। তো তোরা দুই তিন মিনিট টোলাখান আঁকি রাখি দিমু। রাখিয়া এটা আমি আস্তে আসলে রাখতাম না, বাদে তুলিয়া ফেলাই দিমু। খালি নাগামরিচের একটা সেন্ট আছে নানি, ওটা লাগি গেলে আমি এটা তুলিয়া ফেলাই দিমু, আর নাইলে বেশি জাল হয়ে যাব। তো আমি এখন দুই তিন মিনিটও লাগি গুড়িয়া রাখছি। এখন আমি তরকারিটা আমার ওই গেছে, আমি লামাই লিমু। তো ধনিয়া পাতা দিয়া আর বাদে একে কাঁচা নাগামরিচগু তুলমু, তুলিয়া ফেলাইমু। এখন আমি ধনিয়া পাতা দিয়া লামাই লিলাম, আমার তরকারি হয়ে গেছে।
তো খুব বেশি মজার একটা গ্রান বার হয়েছে শুটকি তরকারি রান্ধিলে, আর খাওয়া তো আর বন্ধ করা যাইতো না, আস্তা গড় গন্ধ হয়েছে মাশাল্লাহ আজকে। আর এখানেও এখন বাংলা লাউর বাকল আর আলু আকি মিক্স করিয়া আমি বাজি করলাম। তো আমি তেল পেঁয়াজ দিয়া ইনো বাগার বুয়াই দিছি, বুয়াইয়া এখন পেঁয়াজটা একটু লালচে কালার করিয়া নিলাম গে। বাংলা লাউর বাকলটা একবারে খেসমা আছিল লাগে আমি এখন এটারে আঁকি বাজি। তো বাকল যদি নরম থাকে তো মাঝে মাঝে আঁকি খাই বাজি উজি করিয়া। এখন আমি সামান্য লবণ দিলাইছি, আর যদি লাগে বাদে আঁকি দেখিয়া দিলে এড করমু। এখন আমি দিলাইরাম হলুদর গুঁড়া দিয়া এটারে লাড়িয়া দিলাইমু, আর কাঁচামরিচ দিলারাম পাঁচ ছয়টা মাঝখানে দি আঁকি খাটিয়া দিছি। দিয়া আমি এখন লাউর বাকল গেছি এখন সারি দিমু। সারিয়া বাদে আমি সামান্য আগুন কমাইয়া দিয়া কি এটারে রাখি দিমু, আস্তে আস্তে হইব। আর মাঝখানেও আমি লাড়িয়াও দিমু আঁকি। এখন আমি বাজিটা বুয়াইয়া আমার আরও থোড়া খাম আছে আগুন করিলাইমু, আর আগুনটা একটু কমাইয়া দিলাইমু। সব সময় বাজি আমি করি একটু আগুন কমাইয়া দিলাইলে বাদে আস্তে আস্তে হয়। আমি সব শেষে বাজি করি তো আস্তে আস্তে হয়। আর দুই চুলা আমি বেশিরভাগ ইউজ করি, একটা তাকি কালো হয়ে যায় হান্ডি, আর এক এক চুলার মাঝে আগুন হয় না, সাইডটা কিন্তু আছে, তো দুইটা ইউজ করি আর দুইটা ইউজ করা হয় না। তো সামনের দুইটা কি বেশি ইউজ করা হয় আর পিছের দুইটা হয় না। এখন আমি বালাইলা লাড়িয়া সারিয়া ঘুরিয়া রাখি দিমু। তো আশা করি আমার আজকের ব্লগটা আপনার কাছে ভালো লাগবো, আর ভালো লাগলে লাইক শেয়ার করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তারা thank you so much. এখন আমার বাজিটা হয়ে গেছে, আমি লাড়িয়া দিলাইরাম একবার। তো দিয়া আমি ধনিয়া পাতা দিলাইমু, আর বাজির মাঝে একটু বলাইয়া ধনিয়া পাতা দিলে মজার একটা গ্রান হয়। আর এই বাজিটা পরোটার লগে বা রুটির লগে খাইতে বেশি ভালো লাগে। তো রুটি দি খাওয়া হইব, আর নাইলে পরোটা দি যেটা দি খাওয়া খাওয়া হইব। এখন আঁকি আমি খরিয়া রাখি দিছি। এখন আমার রান্দা শেষ, আমি বাজিটা লামাইয়া তো ইউসুফ রাহমারে তারারেও খাওয়াইলিমু। এখন আবার দেখাই আপনারারে আমি তরকারিটা আমার কিলা হইল।